আলাইহিস সালাম ওই দুই ফেরেশতা বাবা মানুষ রূপে ফেরেশতাদেরকে বাপ যে সাথে লূত নবী আলাইহিস সালাম চাদর দিয়ে ঢেকে দিলাম। ডাক দিয়ে বলেছিল, ভাই তোমরা আর দেরি করবে না, তাড়াতাড়ি চলো আমার বাড়িতে। তারা চাদর মোড়া দিয়ে লূত নবীর বাপ যে আপনার চাদরের ভিতরে তারা ঢুকে চলে যাচ্ছে। লূত নবী দুই হাত দিয়ে এভাবে চাদর দিয়ে ঢাকা দিয়ে নিয়ে যাচ্ছেন আর বলেন, ভাই আমাদের দেশের কুকর্মের কথা কি তোমরা শোনো না? আমাদের দেশের মানুষেরা জানোয়ারের চেয়ে খারাপ। লূত নবী বলেন, ওলাইকা কালানাও, তারা চতুষ্পায় জানোয়ারের চেয়েও খারাপ। যখন এই কথাটা বললেন, হযরতে জিবরিল আলাইহিস সালাম দ্বিতীয় ফেরেশতার জামাটা ধরে বাপজি চিমটি কাটলেন। ডাক দিয়ে বলেন, ভাই লূত নবী একবার জবান দিয়ে বের করল, আর দুইবার বাকি আছে। আবার কিছুটা দূর যাওয়ার পর লূত নবী আলাইহিস সালাম বললেন, ভাই তোমরা অন্যায় করেছো, আমার দেশে তোমরা এসে ভুল করেছো, আমার দেশের কুকর্মের কথা কি তোমরা জানতে পারো না? আমার দেশের এক শ্রেণীর মানুষেরা আছে উলাইকা কালানাও, চতুষ্পায় জানোয়ারের চেয়ে খারাপ। যখন আবার এই কথা বলল, লূত নবীর জবান থেকে কথা দুইবার বেরোনোর পর জিবরিল আলাইহিস সালাম বাবা পেছন দিক থেকে ওই ফেরেশতার জামাটা ধরে টান দিয়ে বলেন, ভাই লূত নবী দুইবার বলেছে, আর একবার বলি এই দেশটা ধ্বংস করা ফরজ হয়ে যাবে। সোজা বাপজি বাড়িতে প্রবেশ করলেন। বাড়ির দরজাতে বাপজি ঢোকার পর দরজাখানা বন্ধ করে দিয়েও লূত নবী বাড়িতে ঢুকে বললেন, ওগো বন্ধুরা, আমার দেশের মানুষেরা উলাইকা কালানাও, এরা চতুষ্পয় জানোয়ার চেয়ে এক শ্রেণীর মানুষ খারাপ রয়েছে। ওরে ভাই, তোমরা কি আমার দেশের কুকর্মের কথা কি শোনো না? আমরা আমার বাড়িতে রাত্রি মানায় থাকবাও, আমি রাতারাতি আমি তোমাদের দুই ভাইকে আমার বাড়ি আমার এলাকা থেকে তোমার নতুন এলাকায় বের করে দেব, তোমার বাড়িতে চলে যাবাও। হযরতে আপনার জিবরিল আলাইহিস সালাম বললেন, চিমটে কেটে ভাই, হযরত লূত নবী তিনবার বলে দিয়েছে, আর গ্রামটা কেউ বাঁচাতে পারবে না। এমনকি লূত নবী যদি বলে, ভাই আমার উম্মাদেরকে তুমি মেরো না, আর ওনার কথা শোনা যাবে না। মনে মনে দুজনাই বাপ যে আলোচনা করলেন, হযরত লূত নবী জানতে পারলেন না। লূত নবী তার বিবিকে ডেকে বলল, ওগো আমার প্রাণের বিবি শুনে নাও, তুমি বহু অন্যায় করেছো, আমার কথা তুমি শোনো না। আল্লাহর নবী বলেছেন, গোটা পৃথিবীর মধ্যে বাবা সব নবীর বাপ যে আপনার বিবিগণেরাও জান্নাতে, কিন্তু দুটো নবীর স্ত্রী যাবে জাহান্নামে। কটা বললাম?
দুটো নবীর স্ত্রী জাহান্নামে। এক নাম্বার নূহ নবী পয়গম্বর, তিনি জান্নাতি, তার বিবি কিন্তু বাপজি জাহান্নামে। দুই নাম্বার লূত নবী আলাইহিস সালাম, তিনি জান্নাতি, আর লূত নবীর বিবি বাপজি জাহান্নামে। এ দুটো নবীর বাপজি স্ত্রী যাবে জাহান্নামে, বাদ বাকি সব নবীর স্ত্রীরা বাপজি জান্নাতে যাবে। লূত নবী ডাক দিয়ে বলেছিল, বিবি বহু অন্যায় করেছে, শুনে নাও, আমার দেশের বেঈমানদের সামনে যেন বলবা না, আমার বাড়িতে দুজন মেহমান এসেছে, কেউ জানে না, আমি চাদর মোড়া দিয়ে লুকিয়ে নিয়ে এসেছি, এদের কথা যেন গ্রামের কোনো মানুষকে বলবা না। লূত নবীর বিবি বলল, ঠিক আছে বলবো না। কিন্তু লূত নবীর বিবি এত বেঈমান ছিল বাবা, জানোয়ার ছিল, ও আপনার বাড়িতে মেহমান আসলে সাতাত লূত নবী বাড়ি থেকে লুকিয়ে বেরিয়ে গ্রামের মোড়লদের কাছে গিয়ে বলে আসতো। কারণ লূত নবী তার বিবি গ্রামের কথা শুনে চলতো, তার স্বামীর ওপর ঈমান এনেছিল না। বারবার বলল, বিবি বলো না, কিন্তু লূত নবীর স্ত্রী বলল বলবো না। কিন্তু তার আগতি বাপজি গ্রামের লোকেদের সাথে কন্ট্যাক্ট করেছিল যে শুনে নাও, আমার স্বামী আমার উপর খুব চাপ দিচ্ছে, মেহমান আসলে আর বাড়ি থেকে বেরোতে পারবো না, তা আমি যদি বেরোতে না পারি, আমার বাড়িতে মেহমান আসলে আমি বাড়ির ওপরে ছাদের উপর উঠে আমি একটা কাপড় উড়াবো, আর কাপড় উড়া দেখলে বুঝতে পারবা যে বাড়িতে মেহমান এসেছে। কত বড় জানোয়ার, এটা আগেই বলে দিয়েছিল। লূত নবী বললো বলে না, বলে ঠিক আছে বলবো না। লূত নবী দুই মেহমানের সাথে বাপজি কথা বলছে, লূত নবী জানেন না যে ইনারা ফেরেশতা। বলছেন, ভাই আমার দেশের মানুষরা খুব খারাপ, এরা বেটা ছেলেকে তারা চায়, মেয়ে ছেলেকে চায় না। এসব কথাগুলো বাপজি খারাপ কথাগুলো তুলে তুলে বাপজি ধরছিলেন, বলছিলেন হলো লূত নবী আলাইহিস সালাম। আর হঠাৎ করে দেখছে বাপজি হুই করে গ্রামের বাপজি কয়েক হাজার বেঈমান লূত নবীর উম্মাত, বেঈমান উম্মাতরা বাপজি তারা ছুটে এসে লূত নবীকে বলল, তোমার বাড়িতে নাকি বলো মেহমান এসেছে। লূত নবী সাথে হাতে লোক ঢুকতে দেখি উনি দরজাকে বন্ধ করে দিয়ে দরজায় তালা মেরে দিলেন। দরজায় তালা মেরে দিয়ে বললেন, ভাই আমি তোমাদের হাত ধরছি, অনুরোধ করছি, আমার বাড়ির এই মেহমানের ওপরে যেন তোমরা কোন নজর দিও না, তোমরা এদের দিকে তাকান, এদেরকে ডেকো না। সাথে হাতে তার বিবিকে বলল, বিবি তুই এদেরকে কিভাবে বললি? লূত নবীর বিবি হাসতে হাসতে বলল, আমি ছাদের ওপরে কাপড় উড়িয়েছিলাম, আমি তোমাকে মানি না, আমি মেহমান এসেছে এটা বলে দিয়েছি। লূত আলাইহিস সালাম তিনি কাঁদতে লাগলে, লোকের কাছে বাপ যে হাত জোড় করে অনুনয় বিনয় করতে লাগলে, ওগো বন্ধুরা, ওগো গ্রামের লোকেরা, এদের কাছে তুমি যেও না, ওই দেখো আমার বিটি আছে কয়েকটা যুবতী নারী। দেশের বাপজি যারা নেতা ছিল, 2 থেকে 3টা বড় নেতা, তাদেরকে বলল, তোমাদের যৌন চাহিদা যদি মেটাতে হয় এই বাচ্চা দুটোকে নিয়েও না, আমার বিবিকে, আমার দুটো বিটিকে বিয়ে করো।
তখনকার লুত নবীর শরিয়ত অনুযায়ী বিয়ে করতে বলেন, বিয়ে করে তোমরা হালাল ভাবে আমার বিটিদের সাথে ঘর সংসার করো গাও, এতে গোনা হবে না। কিন্তু তারা সবাই বলল, তোর বিটিকে আমরা নিতে আসি নাই, আমরা এসেছি তোর বাড়ির ওই সুন্দর মেহমান দুটো, ওই মেহমান দুটো বের করে দে। যদি বের করে না দিস তাহলে আমরা এ দরজা ভেঙে আমরা তার কাছে যেতে আমরা বাধ্য হব। এরা দরজা ভাঙার লেগে বাপজি যখন ছটফট করতে লাগলো, আর দুই ফেরেশতা বাপজি তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যখানা দেখছিলে। লুত নবী আলাইহিস সালাম লেনদেন করছিলে, ডাক দিয়ে বলছে, ভাই মাফ করবেন, আমি আপনাদের ইজ্জত রক্ষা করতে পারলাম না, সম্মান আর বাঁচাতে পারলাম না। আর ফেরেশতা বাপজি জিবরিল আলাইহিস সালাম ওই খাজুর বাগান থেকে যে লুত নবীর বাড়ি পর্যন্ত আসলে, একটি বারো বাপজি লাউদা করেনি, লেনদেন করেছিলেন। কিন্তু দেখলেন পরিস্থিতি খুবই খারাপের জায়গায়। সাথে হাতে জিবরিল ডাক দিয়ে বললেন, এই লুত নবী, এই যাহাতে বাপজি লুত নবী বলে ধমক দিয়েছে, লুত নবী আলাইহিস সালাম তিনি হতভম্ব হয়ে দাঁড়িয়ে অবাক যে আমাকে লেনদেন করছিল, নবী নবী করছিল, আর সেই দুজন বাচ্চা ছেলের আমার নাম ধরে বলছে, এই লুত নবী চুপ করো, আর তোমাকে অনুনয় বিনয় করা লাগবে না। লুত নবী ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে বলল, ভাই আপনারা কারা? সাথে হাতে লুত নবী আলাইহিস সালামকে ডাক দিয়ে বললে, ভাই আপনি আমাদেরকে চিনতে পারেন নাই। বলে না। বলে আপনি ছেড়ে দেন, ওদের কাছে কান্না করা লাগবে না, ওরা সকাল পর্যন্ত ওরা গেট ভাঙতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা যতই লড়াই করুক না কেন, চেষ্টা করুক না, ওরা ভাঙতে পারবে না। লুত নবী আলাইহিস সালাম বলেন, ভাই তোমরা কারা, আমার নাম ধরে কেন ডাকলে বলাও? হযরত জিবরিল ডাক দিয়ে বলে, নবী লুত আলাইহিস সালাম, আমি পৃথিবীর কোন সাধারণ বাচ্চা মানুষ নয়। বলে কেউ? বলে আমি সম্রাট জিবরিল আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। আর একজন ফেরেশতা বলেন, আমি অমুক ফেরেশতাও। লুত নবী আলাইহিস সালাম বললেন, ভাই তোমরা মানুষ রূপ ধরে কেন এসেছো? বলে নবী গাও, আপনার এই বেঈমান উম্মতের উপর আল্লাহ নারাজ হয়ে গিয়েছে। ও নবী আর চিন্তা করবেন না, আল্লাহ বলেছেন যা জিবরিল আলাইহিস সালাম দুনিয়াতে চলে যা, লুত নবীর বাগানে চলে যাও। লুত নবী তোদেরকে নিয়ে বাড়িতে যাবার পর্যন্ত তিনবার যদি তার জবান দিয়ে যদি তার দেশের খারাপের কথা যদি উচ্চারণ করে বের করে দেয়, তাহলে তার দেশের উম্মাদকে ধ্বংস করা ফরজ হয়ে যাবে, আর বাঁচাতে কেউ পারবে না, আমি ধ্বংস করে দিব আল্লাহ। তাই আপনার জবান দিয়ে তিনবার বেরিয়ে গিয়েছে নবী, আর আপনার উম্মাদকে কেউ বাঁচাতে পারবে না, আল্লাহ ধ্বংস করার অর্ডার দিয়েছেন আমাকে। কিন্তু নবী একটা রাস্তা আছে, ডাক দিয়ে বলুন নবী গাও, আল্লাহ আপনার কাছে আমাকে পাঠিয়েছে। বলে কেন পাঠিয়েছে? বলে নবী সেটাই আপনাকে দেখানোর জন্য এসেছে রসুল। ওগো নবী আপনি আমার ডান হাতখানা দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ দেখতে পাচ্ছি। আল্লাহর নবীকে ডাক দিয়ে জিবরিল আমিন বলল, হুজুর আপনি আমার ডান হাতের দিকে তাকান, কি দেখতে পাচ্ছেন বলার? আমার দরদি নবী মায়ার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই তোমার ডান হাতে আমি দেখতে পাচ্ছি কয়েকটা ঘরের দরজার ছবি দেখতে পাচ্ছি আমি। আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলেন, জিবরিল নবী আপনি কটা দরজাটা আপনি গনে গনে বলেন। আমার বিশ্ব নবী দরদি নবী আমার ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই আমি তোমার হাতের দিকে দরজাগুলো এক নাই দুই নাই আমি গনে গনে দেখলাম তোমার দরজা হাতে এক নাই দুই নাই সাতটা ঘরের দরজার ছবি দেওয়া আছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওগো জিবরিল ভাই ওই দরজাগুলো কেন আমাকে দেখাতে নিয়ে এসেছো বলো? জিবরিল বলে, নবী গো আপনি তাড়াতাড়ি বলুন জান্নাতটা কটা? বলে জান্নাত হচ্ছে আটটাও। ওগো দরদ নবী জাহান্নাম কটা? বলে জাহান্নাম হচ্ছে সাতটাও। জিবরিল ডাক দিয়ে বলেন, নবী ওই সাতটা জাহান্নামের দরজা দেখেছেন? বলে হ্যাঁ। ওগো আল্লাহর নবী যে ওই এক এক করে সাতটা জাহান্নামের দরজাও আপনার কাছে আল্লাহ দেখানোর জন্য আমাকে পাঠিয়ে দিয়েছে। ওগো আল্লাহর নবী যে আপনাকে দেখাতে বলেছেন, যা আমার বিশ্ব নবীকে দেখে দিয়ে এসো। ওই প্রথম নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়েও শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আমি পাঠিয়েছি, যা জিবরিল ওই সাতটা দরজা দিয়ে কোন কোন নবীর উম্মাত এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে, তাদেরকে দরজা দিয়ে আমি ঢোকাবো, তুমি তাদের নামগুলো আমার রাসূলকে দেখে নিয়ে এসো। ও নবীজি, তাই আমি আপনাকে দেখানোর জন্য এসেছি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বলেন, আমরা সকলেই চুপ করেছিলাম, আল্লাহর নবীজি কথা বলছিলেন আমরা শুনছিলাম, কিন্তু ফেরেশতা জিবরিলের কথা শুনতে পাই না। আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই তাড়াতাড়ি বলো, ওই প্রথমকার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতি যাবে, একটু তুমি খুলে বলে দাও। হযরত জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, নবী এই প্রথম নাম্বার দরজা নিয়ে হযরত আদম শফিউল্লাহ আলাইহিস সালাম, হযরত আপনার শীষ নবী আলাইহিস সালাম, হযরত দানিয়েল আলাইহিস সালাম, হযরত জাকারিয়া নবী আলাইহিস সালাম, এইভাবে বাবা বেশ কয়েকটা নবী রসুলের নাম নিলেন আমার জিবরিল ভাই। ওই কয়েকটা নবী রসুলের নাম নেওয়ার পর বলে, নবী, এই সব নবীদের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে, তারা প্রথমকার দরজা নিয়ে জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, তাড়াতাড়ি বলো 2 নম্বর দরজা দিয়াও কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা তাড়াতাড়ি যাবে, তুমি বলে দাও। জিবরিল ডাক দিয়ে বলে, নবী গো, 2 নম্বর দরজা দিয়ে হযরতে জাকারিয়া নবী আলাইহিস সালাম, হযরত হুদ নবী আলাইহিস সালাম, হযরত বাপজি ইদ্রিস নবী আলাইহিস সালাম, এইভাবে আবার বেশ কিছু নবী রসুলের নাম করলেন। নাম করার পর ডাক দিয়ে বললেন, হুজুর, এই সব নবী রসুলের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতি হবে, তারা 2 নম্বর দরজা নিয়ে জাহান্নামায় চলে যাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরিল ভাই, 3 নম্বর দরজা দিয়ে কোন নবীর উম্মাত যাবে বেঈমানরা একটুখানি বলাও। হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন, নবী, এই 3 নাম্বার দরজাটা জাহান্নামের দরজাটার নাম হচ্ছে হামিয়া দুজকের দরজা। ওগো আল্লাহর নবীজি, এই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর কঠিন। ওগো আল্লাহর নবী, এই দরজা দিয়ে প্রথম হযরত নূহ নবী পয়গম্বর আলাইহিস সালাম, হযরত আপনার লূত আলাইহিস সালাম, এইভাবে বাপজি নাম করার পর বললেন, এইসব নবী রসুলের এক শ্রেণীর বেঈমান উম্মাত উম্মাতিরাও তারা 3 নাম্বার হাবিয়া দুজক দিয়ে জাহান্নামায় চলে যাবে। আমার বিশ্ব রসুল চমকে উঠলেন। নবী বললেন, ওগো জিবরিল ভাই, তুমি প্রথমকার দরজাটার তুমি নাম করলে না, দ্বিতীয় দরজাটার তুমি নাম করলে না, আর 3 নাম্বার দরজাটা তুমি ফট করে বললে হুজুর এটা হাবিয়া দুজক। এই দরজা দিয়ে হযরতে নূহ নবী পয়গম্বর আলাইহিস সালাম আর লূত নবী আলাইহিস সালাম, এই এক শ্রেণী বেঈমান উম্মাহ তারা এদিক দিয়ে জাহান্নামে যাবে। হযরতে মুসা নবী পয়গম্বর আলাইহিস সালামের নাম করলেন না, শুধু লূত নবী আর নূহ নবী বললেন। আমার বিশ্ব নবী রহমতের নবী ডাক দিয়ে বললেন, ওগো জিবরিল, তাড়াতাড়ি বলো, এ হাবিয়া দুজক তো খুব খাতারনাক, খুবই কঠিন, আর এই আগুনে শুনে না এই জাহান্নামে যাবে।
বলে হ্যাঁ। বলে কেন? বলে লুত নবীর উম্মাতরা এমন কি অন্যায় করেছিল যে তারা ওই দিক দিয়ে জাহান্নামে যাবে, 3 নম্বর হাবিয়া দুজক দিয়ে তারা কঠিন জাহান্নামের আগুনে তারা শাস্তি ভোগ করবে। জিবরিল আলাইহিস সালাম বলছেন, ওগো রাসূল, আপনি শুনবেন লুত নবীর উম্মাতরা তারা কত বড় বেঈমান ছিল। লুত নবীর এক শ্রেণীর বেঈমান উম্মাতিরা তারা এত জানোয়ার ছিল। কোরআন শরীফে বাপজি এসেছে উলাইকা কালা আনাও, এক শ্রেণীর বাপজি মানুষকে চতুষ্পায় জানোয়ারের চেয়ে খারাপ বলেছেন। হযরত জিবরিল বলছেন, ওগো নবী, লুত নবীর উম্মাতরা খুব খেচড়া শয়তান ছিল। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওগো জিবরিল ভাই, একটু লুত নবীর উম্মাতের কথাটা একটু খুলে বলো। তার উম্মাতদেরকে বিশ্ব নবীজির কাছে জিবরিল বলছেন, তার উম্মাতদেরকে কঠিনভাবে তাদেরকে আযাব দিয়ে তাদেরকে ধ্বংস করা হয়েছিল। আল্লাহর নবী বলেন, ওগো জিবরিল ভাই, একবার তুমি খুলে বলো। বিশ্ব নবীকে ডাক দিয়ে বলছেন, হুজুর তাহলে শোনো, আপনারা হয়তো অনেকেই জানেন লুত নবী আলাইহিস সালামের জামানায় এক শ্রেণীর তার উম্মাত বেঈমানেরা তারা ছিল। তারা বাপজি পুরুষে পুরুষে তারা খারাপ ব্যবহার করত, নারীর দিকেও তো লোভ ছিল না তাদের। সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন লুত নবীর উম্মাতের ওপর এত নারাজ হয়ে গিয়েছিলেন, এত রাগান্বিত হয়েছিলেন। কেতাবে লিখেছে মহান রব্বুল আলামিন রসুলকে বলছেন জিবরিল, ওগো নবী, আল্লাহ রাব্বুল আলামিন যখন একেবারে রেগে গেলেন, সাথে হাতে মহান রব্বুল আলামিন জিবরিলকে ডেকে বললেন, জিবরিল শুধু তুমি নয়, তোমার সাথে আর একজন ফেরেশতাকে আমার নাও। কোন কোন মুফাসসিনে কেরাম লিখেছেন হযরতে মিকাইল আলাইহিস সালাম এসেছিলেন, আবার কেউ বলেছেন না, জিবরিলের সাথে মিকাইল নয়, অন্য একটা ফেরেশতা এসেছিলেন। আল্লাহ ডেকে বলেন, হে জিবরিল আর আরেকজন ফেরেশতা, তোমরা দুইজনাই যাও, তোমরা 14 থেকে 15 বছরে যুবকের রূপ ধরে, একেবারে ছেলে মানুষের চেহারা ধরে তোমরা লূত আলাইহিস সালামের যাও, ওর যে খাজুরের বাগান আছে সে বাগানের কাছে গিয়ে তোমরা দাঁড়াবে। হে জিবরিল শুনে নাও, তোমরা যে দুজন ফেরেশতা, তোমরা যে মানুষ রূপ ধরে যাচ্ছ, এ পৃথিবীর কোন মানুষ জানতে পারবে না, এমনকি আমার লূত নবী আলাইহিস সালাম পর্যন্ত সেটা আমি জানতে দিব না যে তোমরা মানুষ, এ তোমরা ফেরেশতা, এটা জানতে পারবে না, কিন্তু মান জানবে যে এ তোমরা হয়তো মানুষ। যাও, আমি যে কোনো কায়দায় লূত নবীকে আমি তোমাদের কাছে আমি পৌঁছে দিব। কিন্তু একটা কথা জিবরিল মনে রাখো, লূত নবী আলাইহিস সালামের সাথে যখন তোমাদের সাক্ষাৎ হবে, লূত নবী তোমাদেরকে নিশ্চয় লূত নবীর বাড়িতে নিয়ে যাবে, আমি সে বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেব। হে জিবরিল শুনে নাও, লূত নবী তোমাদের সাথে সাক্ষাৎ করার পরে তোমাদের সাথে যখন যাবে তোমাদেরকে নিয়ে ওই লূত নবীর বাড়িতে, এ বাড়িতে যেতে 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 যদি লূত নবী তার জবান দিয়ে যদি তার দেশের উম্মাতে লুত নবীর উম্মতের কথা যদি খারাপ তিনবার যদি মুখ দিয়ে বের করে, তাহলে লুত নবী আলাইহিস সালামের শুনে নাও, লুত নবীর উম্মাতগুলোকে ধ্বংস করা ফরজ হয়ে যাবে। যা তুমি লুত নবীর উম্মাতকে ধ্বংস করে দেবা, শেষ করে দেবা, আমি আল্লাহ তার উম্মাতকে আর বেঁচে রাখার অধিকার আমি দিব না। শোনো, তিনবারের বেশি, তিনবারে যদি কম বলে তাহলে কিন্তু ধ্বংস করবা না, আর এটা শান্তি দিবা না লুত নবীকে। আল্লাহ রসুল বললেন, ওগো জিবরিল ভাই, তারপরে লুত নবী আলাইহিস সালাম উনি আপনার বাড়িতে আছেন, আর দুই ফেরেশতা জিবরিল আর আরেকজন ফেরেশতা, 14 থেকে বাপজি আপনার 15 বছর, কোন কোন রাবি লিখেছেন 16 বছরের মতো সুন্দর ফুটফুটে চেহারা সুরাত নিয়ে তারা খাজুর গাছের বাপজি গুড়িতে দাঁড়িয়ে আছে। আর যেই খাজুর গাছের গুড়িতে দাঁড়িয়ে আছে, ওই খাজুর গাছের গুড়িতে বাপজি লুত নবীর দুটো মেয়ে, তারা ঘুরতে ঘুরতে এসে দেখছে তাদের এই দুই ফেরেশতাকে। এই অপরিচিত মানুষ দেখে লুত নবীর দুই বিটি, তারা ছিল ইমানদার, তারা ছুটি গিয়ে বলছেন, আব্বাজান, আমাদের খাজুর বাগানে দেখলাম দুজন অপরিচিত মানুষ, তারা ছোট ছোট ছেলে, প্রায় 14 থেকে 16 বছর বয়স হবে। ওগো আব্বাজান, আমাদের মনে হয় ছেলে দুটো রাস্তা ভুল করে চলে এসেছে, ওরা আমাদের দেশের মানুষ নয়, ওরা ভিন দেশের মানুষ। লুত নবী বলল, কেউ দেখেনি? বলে না। বলে সর্বনাশ হয়ে যাবে যদি দেশের লোকেরা জানতে পারে, তাহলে ওদেরকে তার ভালো করে রাখবে না, ওদের সাথে খারাপ ব্যবহার করতে যাবে, আর খারাপ ব্যবহার করতে গেলি তাহলে এটা আমাদের দেশের বদনাম হয়ে যাবে। আমার উম্মাতরা একই তো গুনাতে জড়ে গেছে, আর ওই গুনাতে জড়ে যাবে। লুত নবী আলাইহিস সালাম একটা চাদর হাতে করে নিয়ে,
যে সমস্ত বিদেশি মেহমান আছেন আপনাদের সকলের জন্য আহারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা সকলে আহার গ্রহণ করে যাবেন। যে সমস্ত বিদেশি মেহমান আছেন আপনাদের সকলের জন্য আহারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা দাওয়াত গ্রহণ করে যাবেন। আমাদের স্টেজের ডান দিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনারা সকলে দাওয়াত গ্রহণ করুন, আহার শেষ করে খাওয়া দাওয়া করে তারপরে এসে বসবেন।
ভাই আমি বলছিলাম, লুত নবী আলাইহিস সালাম একটা বড় চাদর কাঁধে করে নিয়ে সোজা দৌড়ে চলে আসলেন। আসার পর সালাম দিলেন, বলুন আলহামদুলিল্লাহ। ওরা দুই ফেরেশতা বাপজি, তারা মানুষ রূপ ধরে দাঁড়িয়েছিল, সালামের উত্তর দিলে। লুত নবী আলাইহিস সালাম তাদের দুজনকে ধরে বলল, ভাই মনে হয় তোমরা আমাদের এই গ্রামের নয়। লুত নবী আলাইহিস সালামের কথা শুনে তারা দুজন ফেরেশতা উত্তর দিলে যে আমরা দুজন আপনাদের গ্রামের নয়। তাদের কিন্তু মিথ্যা বলা হচ্ছে না, তারা সত্যই বলে। লুত নবী জানতে পারলো না, হয়তো বুঝতে পেরেছে এরা ভুল করে চলে এসেছে। লুত